কিছুদিন বৃষ্টি হয়ে আবার গরমটা ফিরে এসেছে। রিচ খাবার কিছু না খেয়ে ঝিঙে দিয়ে এই রেসিপিটি কিন্তু একদিন বাড়িতে বানাতে পারেন। আমি বানিয়েছিলাম ঝিঙে আলুর পোস্ত। প্রথমেই ঝিঙেগুলিকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি এগুলিকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এভাবে ছোট ছোট কিউব কিউব করে আমি কেটে নিয়েছি। সব ঝিঙে একসঙ্গে কেটে নেব এবং আলুও কেটে নেব সেমভাবে একদম ছোট ছোট গোল গোল করে। আর এখানে আমি পোস্তটা ভিজিয়ে দিয়েছিলাম। পোস্তটা এখন আমি শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। আমি শিলপাটাতে বেটেছিলাম, সঙ্গে দিয়েছিলাম 3খানা কাঁচা লঙ্কা। পোস্ত বেটে সাইড করে রেখে দিয়েছি। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দিয়েছিলাম কালো জিরে। কালো জিরেটা একটু স্মেল বেরিয়ে গেলে দিয়ে দিতে হবে আমার এখানে আলুগুলি। আলু যে কাটা ছিল এটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো লবণটা আমি এখানে দিয়ে দিলাম। একেবারে পুরো রান্নাটা কমপ্লিট করে ফেলবো এই লবণটা আমি সেভাবে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুললাম, আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে ঢেকে ঢেকে একটু আলুটা সিদ্ধ হয়ে যাবে কিছুটা। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব ঝিঙেগুলি। যে ঝিঙে কেটে রেখেছিলাম ঝিঙেগুলি সব দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আস্তে আস্তে নাড়তে হবে, যেহেতু আমার কড়াইটা ছোট, তো একটু আস্তে আস্তে নেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুললে অনেকটা জড়ে যায় বা সিদ্ধ হয়ে অনেকটা কমে আসে, ঝিঙের অনেক জল উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করিনি, ঝিঙের পুরো জল উঠে গেছে। বেশ ভালো করে আমি অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আলুটা পুরো মাখনের মতো গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি চিনি 1 চা চামচ ভর্তি। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা চেরা, 4খানা কাঁচা লঙ্কা। আর ওখানে দিয়ে দেবো একটু জল। পোস্ত বেটেছিলাম, শিলপাটা ধুয়ে যে জলটা তুলেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে যে পোস্তটা বেটেছিলাম ওই পোস্ত বাটাটা এখন আমি দিয়ে দিলাম। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, জল অনেক শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেলে তারপরে পোস্তটা দিতে হবে। আর পোস্তটা দিয়ে বেশিক্ষণ রান্না করবো না, অল্প একটু ফুটিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়েছিল। এখন নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারাও একবার ট্রাই করুন।